আজ অনেকগুলো বছর পর একটু পিছন ঘুরে তাকালে বারবার শুনতে পাই এই কথাটি, আমাদের আর দেখা হবে না। হয়তো আমরা একই শহরে থেকে গেছি, কিন্তু তবুও আমাদের আর দেখা হবে না। কিছু মানুষ থাকে যারা সব সময় নতুনকে বরণ করতে চায়। হয়তো পুরনো হয়ে যাওয়ার পর মূল্য কিছুটা কমে যায়, তারপর হঠাৎ কিছু মান অভিমানের পাহাড় একে অপরের উপর চাপিয়ে দেওয়া হয়, দোষ গুণের যোগ বিয়োগ করা হয়। এভাবেই আস্তে আস্তে দূরত্ব বাড়ে, গুরুত্ব কমে। একটা সময়ের পর একটু শান্তির জন্য মনে হয় হয়তো এর থেকে আলাদা থাকা ভালো। বছর চারেক পর হঠাৎ দেখা হলেও কেউ হয়তো কারো দিকে তাকিয়ে একটাও কথা বলবে না, তখন বড্ড অদ্ভুত লাগবে, কারণ এই মানুষটার সঙ্গেই প্রতিটা দিন হাজারো কথা ভাগ করে নিতাম। হয়তো আমাদের একই শহরে থাকতে হবে, কিন্তু তোমার থেকে আমার দূরত্ব আলোক বর্ষেও হিসেব করা মুশকিল হবে।